আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের নামাজ পড়তে গিয়েছিলাম হাজী আব্দুল সাত্তার কেন্দ্রীয় জামে মসজিদ, ভাঙ্গাহাটি, শ্রীপুর, গাজীপুর। এটা হচ্ছে কেওয়া বাজার, অনেক সুন্দর একটা বাজার, এখানে সবকিছুই পাওয়া যায়, জায়গাটাও অনেক সুন্দর। তো আমরা সকালে বের হইছি দুই বন্ধু একসাথে একটা বাইকে। দেখতে দেখতেই চলে আসছি, এসে দেখি 8:30টায় জামাত একটা হয়ে গেছে। ওরে বাবা, এত লোক, কেমনে কি, চতুর সাইডে লোক আর লোক। একটা জামাত 8:30টায় শেষ হয়েছে, আরেকটা জামাত 9:30টায়। তার জন্য আমাদের বাইরে অপেক্ষা করতে হচ্ছে। এখানে চতুর সাইডে লোক আর লোক শুধু বার হইতাছে। এখানে অবস্থা, আল্লাহ, এত লোক। 8:30টায় আমাদের আসার কথা ছিল, আসতে পারি নাই, লেট হয়ে গেছে, তার কারণে জামাত ধরতে পারি নাই।
যেদিকে তাকাই সেদিকেই শুধু লোক আর লোক। প্রায় 30 মিনিট থেকে 40 মিনিট হয়ে গেছে, লোক বের হওয়া শেষ হয় নাই। 50 মিনিটের মতো ওয়েট করার পর আমরা ভিতরে ঢুকলাম। ঢুকে দেখি অনেক সুন্দর জায়গাটা, সুন্দর মসজিদ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ভিতর প্রবেশ পথ। ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি অনেক সুন্দর জায়গাগুলো, অনেক সুন্দর। ও দোতলায় গেলাম, দোতলায় গিয়ে একটু ঘুরে আসলাম। দোতলায় ঘুরে দেখি অনেক সুন্দর, লোকজন কম। আগের জামাতে অনেক লোক হয়ে গেছিল, এই জামাতে একটু কম। যাই হোক, আমরা নামাজ শেষ করলাম। শেষ করার পর এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। পরে সামনে দেখি হুজুরটা কি জানি নিয়ে সবাইকে দিতেছে। পরে দেখি খেজুর, আলহামদুলিল্লাহ, আমাদের নবীজির পছন্দের খাবার, সেটা পেয়ে অনেক খুশি হলাম। পরে তারপর হয়েছে আমার বন্ধু আগে ভাগেই বাইর হয়ে গেছে বাইক নিয়ে। বাইর হয়ে খালি শুধু আমার কল দিতেছে আর কল দিতেছে। সেখানে লেখা ছিল 8টা 15 মিনিটে একটা জামাত, 9টা 30 মিনিটে একটা জামাত। পরে বাইর হইলাম। বাইর হওয়ার পর তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে মাওনা হয়ে বা শ্রীপুর হয়ে ভাঙ্গাহাটি আসতে হবে। এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। একদিন শুক্রবার না আসবেন, শুক্রবার দূর দূরান্ত থেকে না মানুষ নামাজ পড়তে আসে এখানে। আপনারাও আসবেন, সবাইকে আমন্ত্রিত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।